Welcome back to my Kakoli Rani kitchen and blog. কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। ঘরের মানুষ ঘরে না থাকলে কোনো রান্না বাড়া করতে ইচ্ছে করে না, মানুষ একজন দুজনের জন্যে। তো ছেলে মেয়ে তো আবে তাবে কোনো তরকারি খেতে চায় না, আমি একা আর কত খাবো, সেজন্য আজকে ভাবতেছি যে কি রান্না করা যায়, আর সেজন্যে সেটা রান্না করতে এসে আমি আমার পছন্দ মতন কোনো রকম একটা তরকারি রান্না করে নেব। আর ওদের জন্য আলু ভাজি আর ডাল রান্না করতেছি। তো এখানে দিয়ে দিলাম আমি আলু, পরিমাণ মতন জল, কাঁচা লঙ্কা। তো বাস এখানে যখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এখন ঘুটনি দিয়ে ঘুটে নিতেছি। এরপর আমি কি দেব, পাট শাক। পাট শাক কিন্তু অনেকে তোমরা অনেকভাবে খেয়েছো, তো আমি আজকে এভাবে রান্নাটা করতেছি, দেখাই যাক খেতে কেমন হয়। পাতাগুলো কিন্তু আমি বেশি ছিঁড়ে নিয়ে হালকা একটা চিরা দিয়ে নিয়ে নিলাম। পাট শাক আমাকে দোকানদারে বলছিল বৌদি তিন আটি নিয়ে যান, আমি বলছি না এক আটি দেন, খাওয়ার লোক নেই। যাই হোক, এখানে বুঝতে পারতেছি এত মজা এই পাট শাক, যদি আরও কয়েক আটি নিয়ে আসতাম আমার মনে হয় ভালো হতো। এই যে একদম মিশে গেছে, আলুই দেখা যাচ্ছে, পাতা দেখা যাচ্ছে না। এখানে ফোড়নে দিলাম রসুন, একটা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে বসফোড়নটা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, এখন ভাত খাবো। গরম গরম মুখে দেওয়ার সঙ্গে জিভটা আমার পুড়ে গেল। তো সবাই ভালো থাকো, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে। টাটা সবাইকে।